আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বা দিনের ভিতরে বেদাত সৃষ্টি করলে কি কি ফায়দা আছে অবশ্যই অবশ্যই আমরা জেনে নেই সেটা, সে খারাপ ফায়দা কি ভালো ফায়দা, আসুন আমরা সেই হাদিস শরীফ থেকে জানি। হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি মানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক সঠিক পথের দিকে ডাকে তার জন্য সে পথের অনুসারীদের প্রতিদানের সমান প্রতিদান রয়েছে এবং এতে তার প্রতিদান হতে সামান্য ঘাটতি হবে না। আর যে লোক বিভ্রান্তির ব্র্যাকেটে বেদাতের দিকে ডাকে তার উপরে সে রাস্তার অনুসারীদের পাপের অনুরূপ পাপ বর্তাবে, যাতে তাদের পাপ রাশির সামান্য হালকা হবে না। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার ছশো সাতানব্বই এবং সহিহ মুসলিমের হাদিস নম্বর চার হাজার সাতশো তিরানব্বই এবং ছয় হাজার ছশো সাতানব্বই এবং সুনানে আবু দাউদের হাদিস নম্বর হচ্ছে চার হাজার ছশো নয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দিনের মধ্যে এমন কিছু ব্র্যাকেটে নব উদ্ভাবন বা বেদাত প্রবর্তন করবে যা তাতে নেই তা প্রত্যাখ্যাত। ইবনু ঈসা রহমাতুল্লাহ আলাইহি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি আমাদের আচার অনুষ্ঠানের বিপরীত কিছু প্রবর্তন করলে তা বর্জনীয়। সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার ছশো ছয়, হাদিসের মান সহিহ হাদিস। ব্যাখ্যা বলেন একটু এটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে হাদিসে যেটা বলেছেন যে আপনি কোনো বেদাত তৈরি করবেন অবশ্যই তার গোনার ভাগ পাবেন, ভালো কাজ তৈরি করবেন তার ভালো অংশ ভাগ পাবেন, আর এতে তার কোনো ঘাটতি হবে না, কম হবে না। আর রসুল সাল্লাম বলেছেন আমাদের এই দিনের ভিতরে কোনো আচার অনুষ্ঠানে যদি কেউ বেদাত তৈরি করে তা প্রত্যাখ্যাত অর্থাৎ বর্জনীয়, এবং যারা বেদাত তৈরি করে তাদের প্রতি কি সাবধান বানিয়ে এসে নিচের হাদিসটা পড়ে আমি আপনাদের শোনাবো। তো আমাদের জানা উচিত ঈদে মিলাদুন নবী যারা বলেন ওটা বেদাত, সিরাতুন নবী যায়, সিরাতুন মানে নবীর পথ, যেটা কোরআন সহিহ হাদিস নবীর জীবন আদর্শ ধরে সারা জীবন আমল করতে হবে, সেটাকে সিরাতুন নবী বলে। আর ঈদে মিলাদুন নবী বছরে একবার, যেটা বেদাত। আর ঈদ দুইটা মুসলমানের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন যে আমাদের এই দিনের ভিতরে কোনো আচার অনুষ্ঠান যদি আমরা যেটা করি সেটা তারা উদ্ভাবন করে, অবশ্যই তারা অভিশাপগ্রস্ত হবে, লানতগ্রস্ত হবে এবং সেটা পরিত্যাজ্য হিসেবে। অবশ্যই ঈদে মিলাদুন নবী এই হাদিসের দৃষ্টিতে পরিত্যাজ্য এবং নব্য একটা বেদাত ছাড়া কিছুই নাই। নবী নবী সাহাবীরা ঈদে মিলাদুন নবী করেননি, বাদে করেননি। অবশ্যই অবশ্যই ঈদ মুসলমানদের ঈদুল ফিতর আর ঈদুল আযহা। এবার আসুন আমরা জেনে নেই হযরতে ইব্রাহিম তাইমি রাহমাতুল্লাহ আলাইহের পিতা হতে বর্ণিত, তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আমাদের সম্মুখে ভাষণ দিলেন এবং বললেন, আমাদের নিকট আল্লাহর কিতাব ও এই সহিফায় যা আছে এছাড়া অন্য কোনো কিতাব নেই, যা আমাদের কিতাবে আছে আমরা পাঠ করে থাকি। তিনি বলেন, এই সহিফায় রয়েছে জখমের দণ্ডের বিধান, উটের বয়সের বিবরণ এবং আয়ের পর্বত থেকে শহর পর্যন্ত মদিনা হারাম হবার বিধান। যে ব্যক্তি এর মধ্যে বেদাত নব উদ্ভাবন বা নব্য সৃষ্টি ব্র্যাকেট করে কিংবা বেদাতিকে আশ্রয় দেয়, তার উপর আল্লাহ ও সকল মানুষের অভিসম্পাত। আল্লাহ তার কোনো নফল ও ফরজ ইবাদত কবুল করেন না। আর যে নিজে মাওলা ব্যতীত অন্যকে মাওলা হিসাবে গ্রহণ করে, তার উপর এই রকমের লানত। আর নিরাপত্তা দানের ক্ষেত্রে সর্বস্তরের মুসলিমগণ একইভাবে দায়িত্বশীল এবং যে ব্যক্তি কোনো মুসলিমের চুক্তি ভঙ্গ করে তার উপরে তেমনি অভিসম্পাত। হাদিস সহিহ আল বুখারী হাদিস নম্বর তিন হাজার একশো বাহাত্তর, হাদিসের মান সহিহ হাদিস। ব্যাখ্যা, এখানে আমরা পাচ্ছি দিনের ভিতরে যদি কেউ নব উদ্ভাবন বা বেদাত নব সৃষ্টি তৈরি করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ এবং সমস্ত মানুষ সমপরিমাণে তাদের লানতগ্রস্ত করবে, অর্থাৎ আল্লাহর এবং সমস্ত মাকলুকের লানত তার উপরে বর্তাবে যদি দিনের ভিতর নব উদ্ভাবন অর্থাৎ বেদাত তৈরি করে। এবং অবশ্যই কোনো বেদাতিকে যদি কেউ আশ্রয় দেয় তার উপরে লানতগ্রস্ত হবে সে এবং তার উপরে লানত বা অভিসম্পাত পড়বে। এবং এখানে আমরা যেটা পাচ্ছি যে তার ফরজ বা নফল কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না এবং বেদাতিকে এর আশ্রয় দেওয়া যাবে না, অবশ্যই বেদাতিদের থেকে দূরে থাকতে হবে। এবং নব উদ্ভাবন যেটা বেদাত, এর থেকে সর্বদাই পরহেজ করতে হবে, কোনো সন্দেহ নেই। আর কোরআন ও সহিহ হাদিস দিয়ে আমাদের যাচাই বাছাই করে করতে হবে, যেটা নবী নবী চার সাহাবীরা করেননি, নবী নবী সাহাবীরা করেননি, সেটাকে যদি কেউ করতে যায় ধর্ম মনে করে, অবশ্যই সেটা বেদাত হবে। এটা আশিকে রসুলদের কাজ নয়, এটা হচ্ছে আশিকে ইবলিসদের কাজ।